বাংলাদেশের পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল হচ্ছে চুয়াডাঙ্গা জেলা। আর এই সুন্দর মেটু পথ পাড়ি দিয়ে আমি যাচ্ছি চুয়াডাঙ্গার একটি ঐতিহাসিক স্থান কাশিপুর জমিদার বাড়ি, যা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান। এটি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। সেই জমিদার বাড়ি যেতে যেতে দুই পাশে হচ্ছে খেজুরের গাছ, আহ কি দারুণ দেখতে, একেবারে সবুজের সমারোহ। আমরা ধীরে ধীরে চলতে থাকি সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে। আজকে যেই জমিদার বাড়িতে যাচ্ছি, এই জমিদার বাড়িটি চুয়াডাঙ্গা জেলার জীবননগর হতে ৭ কিলোমিটার দূরে কেডিকে ইউনিয়নের কাশীপুর গ্রামে ভৈরব নদীর তীরে অবস্থিত। এই জমিদার বাড়িতে আপনি কিভাবে খুব সহজে যাবেন সেটা আমি একেবারে ভিডিওর শেষ পর্যায়ে বলে দিব। তো এই সৌন্দর্য দেখতে দেখতে চলুন আমরা জমিদার বাড়িতে চলে যাই।
আসসালামু আলাইকুম, আমি FORHAN UDDIN, সবাইকে স্বাগত জানাচ্ছি কাশিপুর জমিদার বাড়ি থেকে। তো এই জায়গাতে আজকে আমি এবং আমার সাথে আরো দুইজন সঙ্গী নিয়ে চলে আসছি। এই পুরো জমিদার বাড়িগুলো, এখানে প্রায় 2, 3, 4টা জমিদার বাড়ি আছে। এদের বংশধররা এই জায়গাতে এখনো আছে, বসবাস করতেছে। আমরা এই জমিদার বাড়ির ইতিহাস এবং এই জমিদার বাড়ি কোথায় কিভাবে আসবেন এবং এই জমিদার বাড়ির ভিতরে কি কি আছে ঘুরে দেখব। তো চলুন কথা না বাড়াই ভিতরে প্রবেশ করি, তারপর বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িতে প্রবেশ করে দেখতে পাচ্ছি যে মুরব্বীরা এখানে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
আল্লাহ রেখেছে, খুব ভালো রেখেছে।
আপনি
ছোটকালে জন্ম আমার এই গ্রামেই।
এই গ্রামে?
হ্যাঁ
তো এই বাড়িতে কেউ থাকে না এখন?
আছে
ভিতরে আছে। ও, আপনারা কি দেখতে আসছেন নাকি?
না, দেখতে আসা এখন আর ছোটো ভাইরা ওরা দেখিনি, কিন্তু এই বাড়ির আমার জন্মের পরে এই বাড়ির সাথে আমার সম্পর্ক, হ্যাঁ, এ বাড়ির ছেলেপিলের সাথে অনেক সম্পর্ক ছিল।
হ্যাঁ, ও এই বাড়ির সাথে সম্পর্ক। ও, তার মানে আপনার বন্ধুর বাড়ি বলা যায়।
এখন বন্ধুর বাড়িও বলা হয়।
এখন বন্ধুর বাড়ি বলা যায়। এই হচ্ছে বাড়ির ভিতরের অংশ। আমি এখন বাড়ির ভিতরে প্রবেশ করলাম। বাড়িতে আপনার বন্ধুর আত্মীয় স্বজন কেউ আছে কিনা
এখন তো তারা তো এখন তারা কেউই আমাকে চেনে না।
যাই দেখি বাড়ির ভিতরে গিয়ে কাউকে পাই কিনা।
1861 সালে নির্মিত হয় এই জমিদার বাড়িটি। এই জমিদার বাড়িটিতে থাকতেন তৎকালীন সময়ের জমিদার মিনাই কুমার ও বিনয় কুমার। তারা ছিলেন অত্যন্ত অত্যাচারী। তারা গ্রামের অধিবাসীর উপর জুলুম নির্যাতন করতেন। এই জন্য গ্রামের আদিবাসীর সব সময় আতঙ্কিত ছিল।
বাংলাদেশে অনেক জমিদার বাড়ি রয়েছে, সেই জমিদার বাড়িগুলো হয়তো অনেকগুলো মেরামত করে সংরক্ষণ রক্ষণাবেক্ষণ হচ্ছে, এখনও সে টিকে আছে। অবহেলায় দুলছে অনেক বাড়ি।
1947 সালে আগস্টের পূর্বে কাশিপুর জমিদার বাড়িটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার অন্তর্গত ছিল। বর্তমানে এখনকার বসবাসকারী বাসিন্দাদের পূর্বপুরুষগণের সাথে মিনাই কুমার ও বিনয় কুমার 1200 বিঘা জমি বিনিময় করে সপরিবারে ভারত গমন করেন।
এখানে কি কি সে এখনো পুরনো জিনিসপত্র ওনাদের এখানে আছে।
এই জমিদার বাড়িটিতে এখনও জমিদারদের ব্যবহৃত নানা জিনিসপত্র রয়েছে, সেগুলো এখন আমাদের নিজের চোখে ঘুরে ঘুরে দেখ। হ্যাঁ, অবশ্যই আমরা প্রথমে প্রবেশ করে দেখতে পাই যে একটি সেই আদিকালের খাট।
আমার দাদা শ্বশুররা এসেছে।
দাদা শ্বশুররার আমল থেকে।
হুম, এটা আমাদের রুম, ওই জন্য আমি নিয়ে আসতে পারলাম।
আর বিশেষ করে এখানে সামনেই দেখতে পাচ্ছি আরেকটি ছোট্ট আলমারি।
এই সেই খাট, যেটা প্রায় 100 বছরের মতো হবে।
এই আলমারিটি হচ্ছে একেবারে ওয়ালের সাথে লাগানো।
এইটা হচ্ছে একটা আলমারি না?
হ্যাঁ, এটা।
এইটি নাকি অনেক পুরনো ছিল, কিন্তু তারা গুছিয়ে রাখার জন্য এখনও সেই সুন্দর টিকে আছে।
এটা হচ্ছে একটা আলমারি। ও, এটা আলমারি ওয়ালের সাথে লাগানো। বাহ, কি সুন্দর।
আর এটা হচ্ছে অন্য আরেকটা রুমের কক্ষ দেখতে পাচ্ছি। এটার ভিতরে একটু প্রবেশ করবো আমরা এখন। হ্যাঁ, এটার ভিতরে প্রবেশ করে দেখতে পাই এটার ভিতরে সেই পুরনো একটি খাট আছে। এই খাটটি আসলে ওই খাটটির তুলনায় অনেকটা ছোট। যেহেতু ছোট, তারপরও এই ডিজাইনগুলো দেখলে মনে হয় যে সেই আদিকালের জিনিসপত্রগুলো দেখতে কতই না সুন্দর ছিল। এই আলমারিগুলো বর্তমানে খুব কমই চোখে পড়ে।
হয়ে গেছে বটে, কিন্তু এত বছর হয়ে গেল, শতাব্দী পার হয়ে গেল, আদলেই তৈরি।
এটা হচ্ছে আরেকটি ওয়ালের সাথে ছোট্ট আলমারি। আর এই পুরো বাড়ির ভিউটা হচ্ছে এই একটা ভিউ, মানে এক কথায় দেখতে অসাধারণ লাগে। জমিদাররা যদিও ছিল অত্যাচারী। আর এই জমিদার বাড়িটির সামনে কৃষ্ণচূড়া ও বটগাছের বিদ্যমান আছে। অসাধারণ দারুণ লাগে সেই কৃষ্ণচূড়ার সৌন্দর্য। বর্তমানে এই বাড়িটির কাবিল এবং হাবিল নামের দুই ভাই বসবাসরত আছেন।
বাড়িতে বুড়ো হয়ে গেছে, বাড়িতে আর ভালো আছে বাবা?
তারা এই বাড়ির প্রসঙ্গে বলেন, এই বাড়িটিতে থাকা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তারপরও তারা এখানে বসবাস করছেন। জমিদার মিনাই কুমার ও বিনয় কুমার শরৎচন্দ্রের সম্পর্কে মামা ছিলেন। একবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মামা বাড়িতে বেড়াতে এসে গ্রামের অধিবাসীর উপর মামার এই ভয়াবহ আচরণ জানতে পারেন এবং এতে শরৎচন্দ্র খুবই মর্মাহত হন। আর এখানে বসে তিনি রচনা করেন তার বিখ্যাত ছোট গল্প মহেশ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই গল্পটিতে দরিদ্র কৃষক গফুর তার ছোট মেয়ে আমেনা ও পালিত গরু মহেশের করুণ কাহিনীর মাধ্যমে জমিদার প্রথার এই কলঙ্কময় পর্বতটি তুলে ধরেন। আমার এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।